এই যে নামাজ পড়ে বেরোইলাম, এখানে একটা শেখ মুজিবের প্রতিমা, বাচ্চা কাচ্চা, এই যুগের বাচ্চা কাচ্চা ওদের বিরুদ্ধে, মানে ওরা যে আন্দোলন দেখে বড় হয়েছে, তো ওদের কিন্তু কেউ বলে নাই, ওরা আসলো, হ্যাঁ, ওরা আন্দোলন দেখছে। তো এই যে কি করবা কি করবা, এই বইরো না, এই যাইতেছে, যাচ্ছে বাচ্চারা। আমরাও ছোটবেলায় এমন করতাম, বুঝে না বুঝে, কারণ আমাদেরকে তখন আমরা যা দেখতাম তাই তো করতাম। এমন বাচ্চারা যা দেখতেছে তাই তো করবে, ওদেরকে যা শিখাইছে। এগুলা বাচ্চারা নিজ দায়িত্বে, এই ছোট ছোট বাচ্চারাই ভেঙে ফেলতেছে। মসজিদের সামনে তো নামাজ পড়ে বের হয়ে দেখলাম ঠাস ঠাস আওয়াজ হইতেছে, দেখলাম ছোট ছোট বাচ্চারা নামাজ পড়া লাঠি সোটা কই থেকে ওরা আনছে কি করছে সব বাইরে ভেঙে ফেলতেছে। এ রাতে কারেন্ট আছে, কারেন্ট আছে, কারেন্ট আছে। তো ইসলামী দৃষ্টিকোণ থেকে এই প্রতিমা আসলে সাপোর্ট না, যে মূর্তি হোক। এই বাচ্চারা তারুণ্য কি সাহসী, কি দুঃসাহসী তারা, এই তারুণ্য কি উদ্যমী। মিষ্টি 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 সবাই দেখতেছে, পুরা মসজিদের সব মুসল্লিরা বের হয়ে বাচ্চাদের এই আনন্দ উল্লাস, ওরা উল্লাস করে করে ভাঙতেছে, সবাই দেখতেছে। আরিফুল জাহিদ, মসজিদের সামনে এগুলো রাখা উচিত না।